নমস্কার, আমি পিয়ালি, আমার পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভ্লগটা দোকান থেকেই শুরু করলাম, আর এখন বাজে বারোটা মতো। আর এখন আমি করব আর্ট পেপার রোল। তো দেখাই তোমাদেরকে আর্ট পেপার যেটা কী। তো এই যে এটা হচ্ছে আর্ট পেপার। তো এই যে যে উপরের যে কাগজটা, এটাকে প্রথমে আমি পিস পিস করে কাটবো, তারপর ওই তলার আর্ট পেপারটাকে রোল করবো। তো যদি পারি তোমাদের দেখাবো, নাহলে রোল করেই দেখাবো। তো এই যে দেখো রোল করা হয়ে গেছে। তো রোল করে এখন এই যে আমি এগুলো এখানে ঢুকে দিচ্ছি। তো রোল করাটা তোমাদেরকে দেখাতে পারিনি, ওটা পরেই দেখাবো। এখানে দেখো এই যে আরও আর্ট পেপার এবং নিচে ওই যে ওইগুলো মার্বেল পেপার রয়েছে, এগুলো পরে করা হবে রোল। তো এখন বাজে সাড়ে ছটা সন্ধ্যা। তো তখন আর তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপর তা এখন দেখো ওই যে সন্ধ্যাবেলা এই যে আরও নিয়ে আসা হয়েছে গোডাউন থেকে আর্ট পেপার। তো এগুলো এখন সব রোল করা হবে। তো চলো এগুলো রোল করে নিই, তারপর আবার দেখা হবে। যদিও আমি সব করব না, আমরা বরই করবে। তো একটু বাজারে গেছে, তত সময় আমি এগুলো করে নেবো, তারপরে এসে ও করবে। চলো আবার পরে। তো তখন আর ভিডিও করা হয়নি। এখন এই যে সন্ধ্যে সাতটা বাজে, এখন আবার এসছে। তো এই যে এইগুলো প্যাকিং করা হবে, এই যে এইগুলো করা হয়েছে। এবারে যে এই উপরের এই প্যাকেটটা কাটিং করবে আগে, এই যে আমার মালিক এই উপরের প্যাকেটটা কাটিং করবে। কাটিং করুক, তারপর আবার তোমাদের দেখাবো কি করে রোল করে। তখন তো আমি দেখাতে পারিনি, এবার ও করে দেখাবে, সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো এরকম এই যে পিস পিস করে কেটে নেওয়া হয়েছে। এবার এটা রোল করবে না, এই যে এই যে এরকম করে বারো পিস গুনে নেবে। এটা মোটা তো, ওই জন্য এটাকে বারো পিস গোনা হয়, আর যেটা পাতলা সেটা চব্বিশ পিস গোনা হয়। এই যে এর মাথাটা সমান করে নিল। তো এটাকে এবার যে প্যাকেটগুলো পিস করে কাটা হয়েছিল এটার সঙ্গে দেখো এটাকে এবার পেঁচিয়ে রাখা হবে। যেহেতু দামি কালার, এমনি খোলা রাখলে কালারটা ফেড হয়ে যায়, এটার সঙ্গে রাখলে ভালো থাকে, পেঁচিয়ে রাখলে ভালো থাকে আর কি। তো এবার এটাকে দড়ি দিয়ে যে বেঁধে দেওয়া হচ্ছে, এবার এটাকে এরকমভাবে বিক্রি করা হবে। তো ও এগুলো করতে থাক, তো আমরা চলো রাত্রে রান্নাটা করে আসি, অনেক রাত হয়ে গেছে। তো আজকে রাত্রে রান্না করবো একটু চিকেন কষা আর একটু ফ্রায়েড রাইস। তো একটা মজার কথা কি জানো, ও গেছিলো বাজারে ফ্রায়েড রাইস খাবে, অথচ গাজর আনতেই ভুলে গেছে, শুধু বিনস আর ক্যাপসিকাম নিয়ে চলে এসেছে। তো এদিকে দেখো আমার আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তেলের মধ্যে কিন্তু ফোড়ন দিয়ে পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে এবার মাংসটা দিই, মশলাটা সরি মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে তারপর মাংসটা রান্না করে দেবো। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে এবং আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এইদিকে কিন্তু আমি একটু পায়েসও রান্না করে নিচ্ছিলাম। তো আগের দিন মা এক কিলো দুধ দিয়েছিল, ওর কাছে পাঠিয়ে দিয়েছিল, তো সেই দুধটা আর আমাদের খাওয়া হয়নি। এবার এক কিলো দুধ তো একদিনে খাওয়া সম্ভব নয়, ওই জন্য একটু পায়েস রান্না করে নিচ্ছিলাম।
করছো তুমি?
খেলা করছি,
এইগুলো কি করছো?
পুরো ব্যাগে ভরাচ্ছি।
ব্যাগে পড়ছো? মনে হয় তোমার হলো, তোমার ইয়ে হলো, আর্ট পেপার রোল করা হলো।
হ্যাঁ, পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে ঢুকেছি।
তো এইদিকে দেখো এই যে সব মার্বেল পেপারগুলো রোল করে রাখা হয়েছে। আর এই মার্বেল পেপারটা কি সেটা তো তোমাদেরকে দেখানো না, পরে একদিন তোমাদেরকে দেখাবো মার্বেল পেপারটা কি। আর এইদিকে দেখো যে সব আর্ট পেপারগুলো রোল করে গুছিয়ে রাখা হয়েছে। তো আমাদের পাশেও আর একটা গোডাউন আছে, তো ওখানেও রাখা হয়েছে অনেক, চলো দেখিয়ে আনি।
এই দেখো আজকে এই মালগুলো ঢুকেছে। আরও গোডাউনে ওই পাশে আরও দুটো গোডাউন আছে, ওখানে আরও মাল আছে, এইগুলো এখানে রাখা হয়েছে। আর এই যে আর্ট পেপার দেখো, এখানটায় সব রেখে দেওয়া হয়েছে পুরো র্যাকটাতে।
ওইদিকে চলো দেখি রান্নাটা কত দূর হলো। তো এই যে দেখো মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো এখানে কিন্তু কালারটা সেরকমভাবে বোঝা যাচ্ছিলো না, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো। আর আমরা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না করি, কোনো রকম কোনো শুকনো লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা ইউজ করি না, তবুও কিন্তু কালারটা খুব সুন্দর এসেছিলো। তো দেখো রান্না কিন্তু আমার হয়েই গেছে। তো এইদিকে দেখো যে রান্না খাবারটাও বেড়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো তোমরা সকলে ভালো থেকো, আমার আমার পরিবারে যুক্ত হয়েছো। ধন্যবাদ সবাইকে।